আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই কয়দিন রোদের তাপ এতটাই বেশি আর এতটাই গরম যে গাছে ফুল ফোটার সাথে সাথে পাপড়িগুলো একটু শুকিয়ে শুকিয়ে যায়। যদিও সকাল সন্ধ্যা দুই বেলায় পানি দেওয়া হয়, রোদের প্রচণ্ড তাপের কারণে আর এতটাই গরমের কারণেই এই অবস্থা। তো সকালবেলা নাস্তা বানাতে চলে আসলাম। আজকে একদম সহজ নাস্তা বানাবো। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিচ্ছি আর আটা দিয়ে একটা ডিম দিয়ে তৈরি করে নেব খুব সহজভাবে। প্রতিদিন তো রুটি পরোটা বেলাবেলির ঝামেলা করতে ইচ্ছে করে না, আর এই গরমে তো যতটা পারি শর্টকাট রান্না করার চেষ্টা করি। আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খুবই সহজ একটা নাস্তা আর ঝটপট তৈরি করেও নেওয়া যায়। তাই ভাবলাম যে গরমের মধ্যে খুব তাড়াতাড়ি যে নাস্তাটা তৈরি করা যায় সেটাই করি। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, চিনিটা না দিলেও চলে। চিনি দিলে হয় কি, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, আর মাহির আবার এই খাবারটা একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করে, তো ওর জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো লবণ দিয়েছি, চিনি দিয়েছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ভালো করে মিক্স করে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। তো এগুলোকে ভালো করে মিক্স করে এর সাথে দিয়ে দেব আটা। আটা বা ময়দা যে কোনো কিছু দিয়েই তৈরি করা যায়। আর নর্মালি আমরা গোলা রুটি তৈরি করি শুধু লবণ পানি গুলে, কিন্তু আমি একটু এই টমেটো, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তৈরি করি। এক্ষেত্রে খেতে বেশ ভালোই লাগে এটা। তো অল্প অল্প পানি দিয়ে আমি গোলাটা গুলে নেব। বেশি একটা পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। অল্প অল্প পানি দিয়ে গোলাটা গুলে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম একটা মিক্সড মশলার গুঁড়া। আমার বাসায় ছিল, মাছ মাংস রান্নায় ইউজ করি, সেটা থেকে একটু দিয়ে দিলাম। এটা না দিলেও চলে, ম্যাগি যে স্বাদে ম্যাজিক মশলাটা পাওয়া যায় সেটা দিলেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এখন আমি একটু সামান্য তেল ব্রাশ করে এটা ভেজে নেব। খুব বেশি একটা তেল দিয়ে ভাজতে হয় না, সামান্য পরিমাণে তেল ব্রাশ করে তারপরে আমি চামচের সাহায্যে রুটির আকারে দিয়ে দিলাম। এই গরমের মধ্যে এরকম সহজ ঝটপট নাস্তা বানালে কিন্তু মন্দ হয় না। রুটি পরোটা বেলাবেলির ঝামেলা ছাড়া একদম সহজভাবে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর পরিবারের ছোট বড় সবাই কিন্তু বেশ পছন্দ করে এই ধরনের নাস্তা খেতে। তো আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি চুলার আঁচটা লোতে রেখে।
বন্ধুরা, এই গরমের মধ্যে কে কি সকালবেলা নাস্তা খেতে পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমি তো হালকা কিছু নাস্তা খেতেই পছন্দ করি, সাথে একটু চা বা কফি, কারণ সকাল সকাল চা বা কফি খেলে কিন্তু একটু ঘুম ঘুম ভাবটা চলে যায়। যতই গরম হোক, আমরা যারা চা বা কফি খেতে পছন্দ করি তারা কিন্তু গরমের মধ্যেও চা কফি খেয়েই থাকি সকালবেলা, সকালে বা সন্ধ্যায়। তো আজকে হচ্ছে সকাল সকাল নাস্তা খাওয়া, অন্যান্য কাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজকে বাথরুম পরিষ্কার করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথে কিছু টিপস শেয়ার করব আমি যেগুলো ফলো করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাথরুম পরিষ্কার করার আগে তো হাতে গ্লাভস পরে নিতে হবে। আমি এখানে একটা মগে পানি নিয়েছি আর পানিতে একটা উপাদান মিক্স করেছি, তো সেটা শেয়ার করব একটু পরেই, সাথেই থাকুন বন্ধুরা। তো ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে আমি পুরো বাথরুমের ফ্লোরে কর্নারে কর্নারে ভালো করে এই পানিটা ঢেলে দিব। বাথরুমের ফ্লোর এবং চারপাশের কর্নারে কর্নারে সব জায়গাতে আমি পানিটা ঢেলে দিয়েছি। এরপরেই আমি একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে এই তো আলতোভাবে কিন্তু ঘষে নিচ্ছি। এতে করে সমস্ত ময়লাগুলো উঠে যাচ্ছে খুব সহজেই। আমি যে মিশ্রণটা বাথরুমে দিয়েছি সেই মিশ্রণটা দিয়ে কিন্তু 5 মিনিটও রাখিনি, তার মধ্যেই আমি ব্রাশটা দিয়ে ঘষে দেখলাম যে খুব দ্রুতই ময়লাটা উঠে যাচ্ছে। মানে আমরা সবসময় তো হারপিক দিয়ে পরিষ্কার করি, দেখা যায় যে হারপিক দিয়ে পরিষ্কার করলে অনেকটা সময় নিয়ে ঘষা মাজা করতে হয়, আর এই উপাদানটা দেওয়ার ফলে একদম ঘষা মাজার ঝামেলা ছাড়া, কষ্ট ছাড়া খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। তো এই যে আমি বড় ব্রাশ দিয়ে পুরো বাথরুমের ফ্লোরটা পরিষ্কার করে নিয়েছি আর একদম কর্নারের ময়লাগুলো তুলে নিয়েছি ছোট ব্রাশ দিয়ে, কারণ বড় ব্রাশ দিয়ে তো আর একদম কর্নারে ময়লা তোলা সম্ভব না। তো এরপরে এই যে পানি ঢেলে দিয়েছি, একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। নর্মালি আমরা যখন হারপিক দিয়ে পরিষ্কার করি তখন হারপিক দিয়ে কিছুটা সময় অপেক্ষা করতে হয়, আর এই যে মিশ্রণটা আমি দিয়েছি একটু অপেক্ষা করতে হয়নি, আমি জাস্ট দিয়েই ব্রাশটা দিয়ে ঘষে নিয়েছি। দেখলাম যে খুব দ্রুত ময়লাগুলো উঠে যাচ্ছে। এই তো দেখুন প্রতিটা কর্নারের ময়লা একদম পরিষ্কার হয়ে গেছে।
এখন বলুন তো বন্ধুরা, কি দিয়ে আমি এত দ্রুত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি? আমি জানি আমার অনেক বন্ধুরাই বলতে পারবে, আন্দাজ করতে পারবে যে আমি কি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু পরেই বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো এবারে আমি এই যে বেসিনের উপরের যে ব্রাশদানি বা শ্যাম্পু, সাবান যেগুলো থাকে এগুলোর পট ভালো করে ধুয়ে নেব, কারণ এগুলো তো দু একদিন পরপরই পরিষ্কার করে নিতে হয়। আর এগুলো অবশ্যই পরিষ্কার করে নিতে হয়, না হয় এগুলোর মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাসের আক্রমণ হতে পারে, যে থেকে রোগ জীবাণুর সৃষ্টি হতে পারে। তো আমি এগুলোকে পরিষ্কার করে নিলাম, ব্রাশদানি, তারপরে শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ যেগুলো থাকে আর কি বেসিনের উপরের তাকটাতে, তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ব্রাশগুলোকে মাঝে মাঝে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারলেই সবচেয়ে ভালো হয়। ঘরের বাথরুম এবং রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু অনেকটাই রোগ জীবাণু আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এই তো পানির সাথে আমি এই ভিক্সল দিয়েছিলাম, অনেক বন্ধুরাই আন্দাজ করতে পেরেছেন। তো এই যে ভিক্সল হলো টাইলস পরিষ্কার করার জন্য খুবই কার্যকরী একটি উপাদান। তো এটা টাইলস মিস্ত্রিরা কাজে লাগায়, টাইলসের জয়েন্টের সময় নাকি কাজে লাগে এটা, টাইলস যখন জয়েন্ট করা হয় আর টাইলসে যখন কঠিন দাগ পড়ে এই ভিক্সলের সাহায্যে পরিষ্কার করা হয়। তো 1 লিটার পানির জন্য এই ভিক্সলের যে কৌটার ঢাকনাটা, এই ঢাকনার 4 ঢাকনা আমি দিয়েছি ভিক্সল। 1 লিটার পানির জন্য এটাই দিতে হবে, আর অবশ্যই কিন্তু পানির সাথে মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ভিক্সল মিশ্রিত পানি দিয়ে কিন্তু 5 মিনিটেই আমি বাথরুম পরিষ্কার করে নিয়েছি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে ভিক্সল মিশ্রিত পানি দেওয়ার ফলে। যেটা কিনা আমরা যে হারপিক ইউজ করি সেটাতেও এত তাড়াতাড়ি পরিষ্কার হয় না। তো যাই হোক, এরপরে বাথরুমের সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। তো এগুলোও কিন্তু পরিষ্কার করতে হবে পেস্ট দিয়ে। পেস্ট দিয়ে পরিষ্কার করলে একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। বাথরুমের যে ট্যাপ থাকে এগুলো দেখা যায় যে পানির দাগ পড়ে যায়, কিন্তু যদি একটু টুথপেস্ট দিয়ে পরিষ্কার করে নেওয়া যায় একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। তো আমি দুইটা বাথরুম পরিষ্কার করছি আজকে, দুইটা বাথরুমেরই একই নিয়মে সব কিছু করে নিয়েছি। এই তো দেখুন, ট্যাপগুলো কিন্তু একদম চকচকে হয়ে গেছে। ভিক্সল দিয়ে যখন বাথরুম পরিষ্কার করব তখন অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ভিক্সল অন্য কোনো জায়গাতে না লাগে, শুধু টাইলসই যেন লাগে। কারণ ভিক্সল যদি ট্যাবে লাগে, পানির ট্যাবে, তখন কিন্তু ট্যাপের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সেই দাগটা আর কখনোই উঠবে না। আর ভিক্সল হাতে লাগলে কিন্তু হাত জ্বালা করবে, এই জন্য খালি হাতে তো ভিক্সল ধরাই যাবে না।
বন্ধুরা, আপনাদের কাছে আমার এই বাথরুম পরিষ্কারের আইডিয়াটা কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। বাথরুমের টাইলস, তারপরে এই যে ওয়াল টাইলস সবগুলো আমি এই একই নিয়মে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বেসিনের যে তাকের যে সব জিনিসপত্র থাকে এগুলো প্রতিদিন বা একদিন পর পর একটু পরিষ্কার করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ এগুলোতে রোগ জীবাণু ছড়াতে পারে, ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ হতে পারে। তো এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা মানি প্লান্ট রেখে দিয়েছি, এতে করে দেখতে বেশ ভালো লাগছে। আমার বাসার দুইটা বাথরুমে আমি একই নিয়মে পরিষ্কার করে নিয়েছি। তো দেখলাম যে হারপিকের থেকেও খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায় এই ভিক্সল দিয়ে। আর এখানে এই যে ছোট্ট একটা পুরনো মগ রেখেছি, এতে করে চুল বা ময়লা কিছু হলে এটার মধ্যে রাখা যায়, পরে এখান থেকে আবার ফেলে দেওয়া যায়। বাথরুমে এ ধরনের ছোট্ট একটা বালতি বা মগ থাকলে কিন্তু সুবিধা হয়, কারণ চুল পরে বা শ্যাম্পু, খোসা বা যে কোনো কিছু একটু ময়লা মানে ছোটোখাটো ময়লাগুলো এইভাবে একটা ছোট্ট পাত্রে রেখে দিলে একসাথে পরে আবার ফেলে দেওয়া যায়। আর এই তো এখন আমি বালতি, মগ এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো ওয়াশিং পাউডার বা একটু পেস্ট দিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যায়। প্রতিদিন গোসলের সময় যদি একটু বালতি, মগ এগুলো পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব একটা ময়লা ধরে না। তো এই যে আমি ভালো করে বাথরুমের সব বালতি, মগ এগুলো পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে সবার সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।